فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، أرسله بالحق بشيرا ونذيرا. يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده. يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله. اللهم صل على ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মন কেন বোঝে না, মন কেন মানে না, মনে লহরে আজাইতাম সোনার মদিনা। আল্লাহ যদি দিত পাখি আমাদের বানায়া, আল্লাহ যদি দিত পাখি আমাদের বানায়া, মনে লয়রি আজাইতাম সোনার মদিনা। মন কেন বোঝে না, মন কেন মানে না, মনে লয় হরি আজাইতাম সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সুনামধন্য আজকের এই মোবারক মেহফিলের সম্মানীয় সভাপতি সাহেব দামাত বারকাতুহুম, আজকের যিনি বিশিষ্ট মেহমান ছিলেন জনাব হযরত মাওলানা মোহাম্মদ শরীফুল ইসলাম সাহেব দামাত বারকাতুহুম, উলামায়ে হযরত মুবাল্লিগানে আকরাম হুফাজানে ইজাম, এতত অঞ্চলের সুশিক্ষিত ভদ্র মণ্ডলী, সম্মুখে বসে থাকা আল্লাহর পেয়ারা বান্দা তুলাবাই আজিজ, সম্মানিতা পর্দার আড়ালে থাকা মা এবং বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে লাখ কোটি শুকর যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে পছন্দ করে জান্নাতের বাগানের মধ্যে বসাইলেন। সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে লাখ কোটি শুকর গুজারিশ করি অন্তরের থেকে মহব্বতের সহিত উচ্চ সুরে প্রাণ খুলে সবাই জোরে মিলে পড়ি আলহামদুলিল্লাহ। ভাই, আপনার নবী আমার নবী, জগতের নবী, বিশ্ব নবী, নবীদের নবী, একজন বাকি থাকবেন না। সবাই জোরে মিলে মহব্বতে পড়েন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মুখে বসে থাকা আল্লাহর পেয়ারা বান্দা, আপনারা ভালো করে আমাকে চিনেন, জানেন, একই দেশের, এক সমষ্টির, এক এলাকারই প্রায়। তেমন কোন ইলিম কালাম আমার নাই, শুধুমাত্র এই চেয়ারের মধ্যেই বসে বক্তব্য দেওয়া, কথা বলা একমাত্র আমার মার দোয়া, দেশবাসীদের দোয়া, ছাত্র ছাত্রীদের দোয়া, আমার উস্তাদের দোয়া, আর এখন হয়েছে বাবা আপনাদের দোয়া। যদি আপনারা দোয়া করেন আমার আল্লাহ আমাকে কিছু কথা বলার তৌফিক দিবেন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।
সম্মুখে বসে থাকা আল্লাহর পেয়ারা বান্দা, যদিও এক সমষ্টির এক জায়গা সব সময় সাক্ষাৎ হয় না, এই জলসার উসিলা করেই সাক্ষাৎ হয়, মোলাকাত হয়, দেখা হয়। সেই হিসাবে আশা করি উপস্থিত যারা আছেন, আমার সামনে যারা বসে আছেন, আশা করি ইনশাআল্লাহ আপনারা সবাই ভালো আছেন। জোরে কোন ভালো আছেন না সবাই? আল্লাহ পাক সবাইরে ভালো রাখুক, সুখে রাখুক, শান্তিতে রাখুক। মওতের সময় আমাদের প্রত্যেককে ঈমান নসিব করুক, জোরে বলেন আমিন। সম্মানীয় ভাইয়ারা আমার, দাদারা আমার, ভাইজানরা আমার, আমার আগে বক্তা যথেষ্ট আলোচনা করছে, আর শারীরিকটা তেমন একটা বালা না, যদিও দেখতাছুন, কারণ আয়া হাইরা এক দুই দিন রেস্ট না লইয়া হাইরা বক্তব্য দেওয়া, ফ্লাইটের যে কষ্ট, সফরের যে কষ্ট, যারা সফর না করছে এরা বুঝবার পারত না। আর এই সফরের কষ্ট দেখে আল্লাহ ফরজ নমাজের থেকে দুই হাত নমাজ বাদ দিছে। সুবহানাল্লাহ কইলেন না? তো সংক্ষেপে বুঝাই দিলাম, সফর যে একটা কষ্ট, এটা আল্লাহ জানে না? নাই আওয়াজ তো বোঝা গেল জানে না, আল্লাহ জানে না? না আর নাহলে যদি কষ্ট না হইতো, কষ্ট যে এটা আল্লাহ জানে, এলে গিয়ে এই সফর এমন একটা জিনিস, সফর কষ্ট দেখে আমার আল্লাহ কেছে যে চার হাত নমাজের থেকে দুই হাত নমাজ বাদ রাখছে, খালি দুই হাত পর এই কষ্ট যেটা আমি জানি। তো এই কষ্ট করে আওয়ার পরে একটা দিন রেস্ট লাগছে না, একটা দিনও না। কাল আগে দনিয়াবাড়ি সভা করো, দনিয়াবাড়ি তাই আজকে আবার কাল আবার এটা এইভাবে মানে সবার রানিং হয়ে গেছে। তো বাস বাম বললা কোনো আশা আসিন না, আর মোবাইল বাইতে হয়ে গেছি না, তার কারণ মোবাইল বাইতে হয়ে গেলে জ্বালা দিব, এলাকা ডাইরেক্ট মোবাইল লয়ে গেছি সুইচ অফ। তা মানুষ ইমু দাও কল করিয়া প্রোগ্রাম রাখুন লাগে, কিন্তু প্রোগ্রাম যেটি রাখছি আমি কইছি দেখুন যদি বাচ্চা আল্লাহ আমার নেওয়া তাহলে করা আমার নালে শেষ। তো শারীরিকটা বেশি একটা বালা না। যাই হোক, আল্লাহর পবিত্র জায়গা থেকে আল্লাহ আনাইছে। আমি মানুষটা গুনাহগার হবার পারি, কিন্তু এই আটটা আমি আল্লাহর কাবা ঘর সাইন আইছি, আর এটা বেশি দিন না, এক দুই দিনের ব্যাপার। তো লাস্ট টাইমে আনে লগে আমার একটা আশা, আমি সবের লগে একটু মোসাফা করা, আমি সবের লগে একটু মোসাফা করে এরপর আখিরি মোনাজাত করে ইনশাল্লাহ এখান থেকে আমরা সবাই যার বাড়ি রওনা হয়ে। সম্মানীয় ভাইয়ারা আমার, আন্যগর দোয়া, দেশবাসীর দোয়া, এলাকাবাসীর দোয়া, আল্লাহ পাক রাব্বুল আলামিন আমারে 2009 সালে হজ করানোর পরে আমি আল্লাহ টেন খুব কাঁদছিলাম যে আল্লাহ আল্লাহ হজ করলাম, যদি মারে লয়ে যাই পেতাম, আল্লাহ হেডা আমার কবুল করছে, আমার মারে লয়ে আমি কাবা ঘর তওয়াফ করছি। তো এই বছর আল্লাহ পাক আন্যগর দোয়া, আমার ছেলের টাইটেলের বছর, এ লেগে আমার ছেলের লয়ে আমি কাবা ঘর তওয়াফ করে এই যে দুই দিন লয়ে আইছি।
একটু আস্তে কোন বেটে শুনবো না, না কোন লোক তো না। এ আল্লাহ, জোরে কোন। সম্মানীয় ভাইরা, আমি দোয়া করি প্রত্যেকটা মানুষে আমার আল্লাহর নবীর রওজাখানা জিয়ারত করাইবার তৌফিক দান করুক। এই জায়গা থেকে বুঝবার পাইতেন না, বাস্তব জায়গা যখন যাইবেন তখন বুঝবার পাইবেন। আল্লাহ যে কইছে মানুষের জান্নাত দিব বালা কাম করলে, কইছে না? রাও করে না দিয়ে বুঝলাম না কথাটা। আচ্ছা যাই হোক, আমার আইনেরা এই বক্তা হিসেবে মানছেন না না একটা আছে যে এলে তো এনেরই আরো এমনি তো হে হিসেবে মোড়া ছোড়াও না, এটাও তো জানো আমি মানুষটা হোক না মানুষ, কারণ আমি এত বড় বক্তা না। আমার যখন এয়ারপোর্টের মধ্যে ঢাকা এয়ারপোর্টের থেকে যখন মানুষ আইলো 5, 6, 7 গাড়ি নিবার লাগিয়া, তখন আইনা আমার এই জিগা আপনি বক্তা, তোর কথাটা কিরকম বুঝুন? হেন হেরাই জিগা আপনি বক্তা, ভারতের থেকে আইছেন, তার মানে বোঝা গেল আমি কি বক্তা, মানে শৈল বাড়ছে না। তা আসলে বক্তা হবার গেলে মানুষ মোড়া তাজা হন লাগে, উসালাম পাওন লাগে, আর বহুত কয়েকটা বস্তু তাহন লাগে। আমরা যে হিসেবের বক্তা, স্যারের মধ্যে বালিশ দেওয়া লইলেও খালি থাকে। সম্মানীয় ভাইয়ারা আমার, মানুষের যে আল্লাহ জান্নাত দিব বালা কাম করলে, এটা আমরা আলিম ওলামার মুখের থেকে শুনছি না নাই? এরপরেও কিতাব কোরআন আমরা পাইছি, আল্লাহ কইছে বালা কাম কর আমি জান্নাত দেম, ফি জান্নাতিন আলিয়া। আমি যে প্রত্যেকটা মানুষের জান্নাত দেম, এই জান্নাত দুনিয়ার মধ্যে দেখ পার হইলে তাহলে মসজিদে নববীর ভিতরে রিয়াজুল নামে একটা জান্নাতের জায়গা আছে, এই জায়গা বাস্তবকে দেখে। সুবহানাল্লাহ কয় না, বুঝলাম না কই আইলাম ওয়াজ করবার কথাটাই বুঝতাছি না, কোনটার পরে যে কোনটা কোন লাগে, সুবহানাল্লাহ কোন লাগে, এটা বুঝুন না নাকি? বুঝবার চেষ্টা করবেন। মানে আমি কি কইছি যে যদি অন্যের যে দুনিয়ার জান্নাত দেখা যায়, আল্লাহ যে মরার পরে জান্নাত দিব, এটা দুনিয়া যেমন আল্লাহর ঘর মসজিদ জান্নাতের টুকরা, কিন্তু যদি এনে বাস্তব গিয়ে জান্নাত রিয়াজুল জান্নাত যে জায়গাটা মসজিদে নববী, মানে নবীজির রওজার ভূগোল বাবে জিব্রাইলের কাছে মিম্বরের লগে হামানির লগে লগে জুন লাগে যে আল্লাহ যে জান্নাত দিব, এটাও একটা জান্নাত। ভাই এমন একটা পরিস্থিতি। আর দুই হাত নামাজ পড়বার লাগে আগে হজের মধ্যে যে সময় লাগে ইসলাম ইনি টাইম পড়ে রইছে, ওই ভাই ইনি টাইম পড়ে গেছে, আর ও হন একবার যাবার পাবেন মৌলানা 50 দিন তাহুন এই রিয়াজুল জান্নাতের মধ্যে নসিবে যদি থাহে তাহলে দুই হাত নামাজ পড়বার লাগে মাত্র একবার যাবার পাবেন। আরো জানি দিন দিন কিরম, আমার মনে হয় আরো দিন দিন এরম হইব, টাইম বাইন্ধা দিব 2 মিনিট দুই হাতের লাগে, কারণ মানুষ এমন ভাবে যায়।
সম্মানীয় ভাইয়েরা আমার, দাদার আমার, ভাইজানরা আমার, আমি অনেক করে অনুরোধ করি, সব সময় আল্লাহর কাছে কানবেন, আল্লাহ তুমি মৌতের আগ মুহূর্তে হইলেও নবীজির রওজার বগল আমার সুশরীরে আমি যাতে কাছাকাছি গিয়ে সালামটা দেখাইরা, এরপরে তুমি আমার মৃত্যু দিও। সম্মানীয় ভাইয়ের আমার, দাদার আমার, ভাইজানরা আমার, এই জন্যই উপস্থিত এলাকাবাসী যারা আছি, দুটা হাতে ধরি পায়ে ধরি, ক্ষণতেকের দুনিয়া বাবা, মাত্র কয়েকটা দিনের জিন্দিগি, এই দুনিয়ার মধ্যে আয়া হায়রা সব কিছু আমরা ভুলে গেছি, আমরা সব কিছু ভুলে গেছি। কারণ মানুষ যখন আয়ে দুনিয়ার মধ্যে সিজদার হালতে আয়, সুবহানাল্লাহ কয় না, বুঝলাম না, না আসলে অনেক সময় ধরে বোধহয় সুবহানাল্লাহ কইতেছে তো করানো হয়ে গেছে না। আচ্ছা আতে বা লারা দিলেই কইছে সুবহানাল্লাহ যে কত দাম, এটা এখন আমি বোঝাবার গেলে তো আবার এক দোহর যাবো, আমি বেশি সময় নিতাম না, কিন্তু এক ঘন্টা ইউজ করাম। সুবহানাল্লাহর যে কত দাম, আলিম উলামা ও বুঝানি বুঝাইলো, ওখান তো আলিম উলামার বুঝানি ধরে না। মসজিদ বয়ান শুনে হুজুররা এটা কইবই, বিড়ি একটা দিয়ে টান দেখালাই, মানে হুজুররা মানে এটা কইবই। আরে ভাই, তো হুজুরের কথা না তো, হুজুররা এনারে বাঁচাইতাছে, হুনাইতাছে। হুজুররা যদি না বাঁচাইতো, হুজুররা যদি এনারে না হুনাইতো, তাহলে এনে তো পথ ভ্রষ্ট হয়ে যেতেন। হুজুর এনারে কইয়া দিতেছে, এন্ডা যাও সিরাতাল মুস্তাকিম, সামনে গিয়া দেখবা জান্নাত। আর একটু জোরে কই, বহুতের মুখ লড়ে না। সুবহানাল্লাহ যত বেশি কইবেন, আহা সুবহানাল্লাহর যে দাম কত, সুবহানাল্লাহর যে দাম কত, ফাঁকদা মনে হইছে কয়ে লাই, নাইলে মন তাহে না। হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, মনে রাখবেন বালা মতন, আমি একটা সুবহানাল্লাহর কথা মনে পড়ছে দেখা কইবার যে চাই না, এটার লাগে কইতেছি। হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন নবী আছে, এটা সবাই জানি না গো আমরা? কিসে রাগ করেন না কে? আমার আনারা বক্তা মানছুন না? ঠিক আছে শুনুন, এক ঘন্টার লাগে আইনারা আমার উস্তাদ মানুষছেন, মানছুন? কথা কয় না, মানছুন? অহন আমি এক ঘন্টার লাগে আইনা ঘর উস্তাদ, আইনার আমার ছাত্র। তো ছাত্র আর হুজুরের মধ্যে মিল থাকলে, ভালোবাসা থাকলে ক্লাস করায় মজা লাগে, ঠিক না বাবা? কথা কয় না ঠিক না? তো ওখানে আমার ছাত্র দমক মারলেও খারাপ পাই না যায়, কারণ আমার ছাত্র। এক ঘন্টা পরে পরে চাচা যাটা কি লাগবে না, এটা পরের লাভ। কখন কিন্তু ছাত্র দমক মারাম খারাপ পাই না যায় না, খারাপ পা হুজুর রে কথা কয় না, খারাপ পা। যত বড় বেড়া এনে হয়ে যায়, ইমাম সাহেব যখন গিয়ে এরা সামনে গিয়ে খারো, ছোট বাচ্চা মানে ধরুন 13 14 15 বছরের সারা যখন গিয়ে খারো ইমামতি, তখন আইনে কি হইল?
কথা কয় না, ইমাম হয় না, না সবই ইমাম তো, ইমাম হয় মুক্তাদি। এটা মানে যদি কোন বাচ্চা ছাড়া নামাজ পড়াইতেছে না, আমি হবিবুর রহমানের বাড়ি দেখা দরকার নাই, গাড়ি ঘোড়া আছে না নাই এটা দেখা দরকার নাই, স্যাংরা না বুড়া এটাও দেখা দরকার নাই, কথা কি কই এটা বলো, বুঝতেছেন তো? সম্মানীয় ভাইয়েরা আমার, সুবহানাল্লাহ যদি কবুল হইয়া যা, এলাকাবাসী মানুষ জান্নাতের মধ্যে সুবহানাল্লাহ নামের একটা খেজুর গাছ হয়ে যাবে। এই হক লেগা একটু ভালো লাগছে সুবহানাল্লাহ। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম রে আমার আল্লাহ একজন নবী বানাইছেন। কিরম নবী? সারাটা পৃথিবীর বাদশা। এক লোক হইল না যে তারা লেবা হইল যেরকম বা এক লোকে কো একটু হে বাজাও, আতলা রাইব আমি শরীর লাগবো পরে লেগে কইতেছে আর একটু বাজাও। সুবহানাল্লাহ দামটা না ছেড়ে দিতাম, বাদ দিই তাহলে, এটা অন্য বাজাও, কথাটা মনে পড়ছে দেখে কইতেছি। আরো আছে সুবহানাল্লাহর ওয়াজ, আমি এদিকে যাই না। সুলাইমান নবী বাদশা, আল্লাহ তখতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম রে একটা ফ্লাইট দিছেন। ফ্লাইট মানে একটা সিংহাসন, যেটাই বুঝুন একটা জাহাজ দিছেন। বর্তমান যে জাহাজ আছে আমরা দেখছি না, পাশের মানুষ দেখছে না, জাহাজ দেখছি না গো? হাইরে জাহাজ যেটা জিদ্দার মধ্যে নামে, যারা হজ গেছেন এরা দেখছেন, বিশ্বাস করুন আমারটা লাগে এই মাথাতে এই মাথা দেখা জানা, আর এটা যায় কি হাইরে হাইরে জাহাজ ফ্লাইট। আল্লাহ কো বান্দারে, এই সামান্য এটা ফ্লাইট দিকে এত করে আচরিত হয়ে যাস, আচরিত হইস না, এরকম ফ্লাইট তো আমি আল্লাহ সুলেমান নবীর আগেই দিয়ে তুই দিছি। আর জোহনার যেটা ফ্লাইট, এটা চলবার গেলে তেল পেট্রোল লাগবো। আর আমি আল্লাহ এই সুলেমান নবীর একটা ফ্লাইট দিছিলাম, তেল পেট্রোল লাগছে না, এমনি চলছে। তখন আপনি যদি কোন এত বড় ফ্লাইট একটা পাইলটে কি বা চালা, আল্লাহ কো এত বড় ফ্লাইট প্রশংসা করো, সেটা একটা ফ্লাইট হইলো। আর আমি আল্লাহ যেটা দিছিলাম সুলেমান নবীরে, এটা পাইলট ছাড়াই চলছে। আচ্ছা, ও হানারটা পাইলট ছাড়া মানে ড্রাইভার ছাড়া চলে? আচ্ছা, যদি ড্রাইভার ছাড়া স্টার্ট দেয়, আরে অ্যাক্সিডেন্ট হইব না, নি নালি লাগল লাগবো আগে, অ্যাক্সিডেন্ট তো পরে, আনি তিন নালি লাগে। আল্লাহ কয় মানুষ, আমি আমার নবী সুলেমান রে এমন একটা ফ্লাইট দিছি, ও হানার ফ্লাইটের মধ্যে একটা নিরিখ আছে, সিটের একটা লিমিটেশন আছে, 200 250 300 400 না বেশি হলে 500 মানুষ উঠবার পারবা নাকি? রাও করে না দেখছো? আর আল্লাহ কয় আমি সুলেমান নবীরে যেটা দিছিলাম, সুলেমান নবী যদি মানুষ 40,000 লইয়া উঠছে, অটোমেটিক সিট 40,000 হয়ে গেছে, জেডি লইয়া উঠছে।
এরকম একটা ফ্লাইট দা সুলেমান নবী তক্তের মধ্যে উঠে, সংক্ষেপে কইতাছি, যাইতাছে ভাই। যখন যাইতাছে এক বেড়া, হইর বেড়া, হইর দা কামলা বেড়া, তো কৃষক কামলা, গাছতলার মধ্যে বয়া গরম বাতাস খাইতাছে। হট করে ছায়া দেখে একেবারে নিচা দা যাইতাছে সুলেমান নবী, নিচা দা যাইতাছে। নিচা দা যাওয়া থেকে এই কামলা বেড়া আসুরি তুইয়া ফট করে কই আছে সুবহানাল্লাহ। কি কইছে? সুলেমান নবী এমন একটা নবী আছেন, বাতাস।